ইব্রাহিম আলাইহিস সালাম তখন হ্যাঁ সালাম বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম আলাইহিস সালাম করুন, জিবরাইল বললেন। কালা ফাসাল্লাম তো আলী ইব্রাহিম আলাইহিস সালাম সালাম করলেন, ফারাদ্দাস সালাম, তিনি সালামের জবাব দিলেন। সুম্মা কাল, তারপরে বললেন, মারহাবান বিলিবনি সালেহ ওয়ান নবী সালেহ, মারহাবা পুণ্যবান সন্তান এবং পুণ্যবান নবীর প্রতি। সুম্মা রফিতু ইলা সিদরাতুল মুনতাহা, তারপরে সপ্তম আকাশ থেকে নিয়ে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হইল। জি। ফাইজা নাবি কোহা, দেখলাম যে তার ফলগুলি হচ্ছে এত বড় বড়, সে বড়ই গাছ কিন্তু কেমন বড়ই, দুনিয়ার, হ্যাঁ দুনিয়ার বড়ই, দুনিয়ার কুল। বলছেন যে ফাইজা নাবি কোহা মিসলা কেলালে হাজার, তার হ্যাঁ যে ফলগুলি বড়ইগুলি সেগুলি হচ্ছে হাজার বংশের বড় বড় মটকার মতো। আর হাজার বংশ বাস করতে, হাজার বলা হয় আলহাসাকে, এই যে পাশে 170 কিলোমিটার দূরে যে আলহাসা এখন নাম না, আর হফুফ, এই এলাকায় হাজার হাজার বলে অনেক সুপার মার্কেট আছে। যদি আলহাসা ঘোরেন দেখেন বড় বড় সুপার মার্কেটের নাম হাজার। এইখানে মজুসিরা বাস করতো, আর এরা সব কুমার ছিল। কুমার বুঝেন তো, যারা মাটির হ্যাঁ বাসন তৈরি করে, পাত্র, তো বড় বড় মটকা, মানে পানি রাখার জন্য তারা বড় বড় মটকা তৈরি করতো। জি। তো সেই মটকার সমান এক একটি কি হ্যাঁ বড়ই, এক একটি কুল। ওয়াইদা ওয়ারা কোহা, আর পাতাগুলি, ইয়ে বড়ই পাতা তো কত বড় জানছেনই, কিন্তু সেই বড়ই পাতা যে সাত আসমানের ওপর যে সিদরাত, সিদরাতুন মানে বড়ই গাছ কিন্তু, হ্যাঁ কুল গাছ, আর মুনতাহা মানে শেষ সীমানা, শেষ সীমানার সেই বড়ই গাছ, কুল গাছ। তো এই পাতাগুলি কত বড়, মিসলা আজানিল ফিলাতে, হাতির কানের মতো। হাতির কান দেখেছেন? আশা করি দেখেছেন। কালা হাজি সিদরাতুল মুনতাহা, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন এই হচ্ছে সিদরাতুল মুনতাহা। ওয়াইদা আরবাত, সেখানে গিয়ে চারটি নহর নদী দেখে, বিশাল বিশাল নদী দেখলেন। নাহারানে বাতেনার, দুটি তো গোপনীয় নদী, ও নাহারানে জাহেরানে, আর দুটি নদী হচ্ছে দৃশ্যমান দেখা যাচ্ছে, আর দুটি নদী হচ্ছে গোপনীয় নদী। বাতেন নদী। ফাকুল তো মাহাজানি ইয়া জিবরিল, এই দুটো কি? কাল আম্মাল বাতেনানে, এই যে গোপনীয় নদী, ফানাহারানে ফিল জান্নাত, এই দুটো নদী জান্নাতের নহর, জান্নাতের এগুলো নদী, দুধের নদী, হ্যাঁ, আর তারপরে মধুর নদী। জান্নাতে চারটি নদী আছে, কিন্তু এখানে দুটো নদীর কথা বলেছেন আছে। ওয়াম্মা জাহেরানে, আর দৃশ্যমান যেই নদীগুলো দেখা যায় দুনিয়াতে, সেই নদীগুলো দুটো সাত আকাশের ওপর দেখছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সেই নদীগুলো কোথায় আছে? দুনিয়াতে দেখা যাচ্ছে। একটি হচ্ছে নীল নদ, কোথায়? মেসরে, আর একটি হচ্ছে ফোরাত, ইরাকে। জি। সুম্মা রফিয়ালি আল বাইতুল মামুর, তারপরে আমার সামনে নিয়ে আসা হলো বাইতুল মামুর, মানে আমাকে দেখানো হলো যে বাইতুল মামুর কাছে পৌঁছে গেছে, এই যে দেখো সামনে বাইতুল মামুর, বাইতুল মামুর কাবা ঘরের ঠিক ওপরে, একবার সাত আকাশের ওপর। সেখানে ফেরেশতারা তওয়াফ ইবাদতবন্দি করে, একবার করে ঢুকলে আর ঢোকার চান্স পায় না। আর আমরা আলহামদুলিল্লাহ কাবা ঘরে যখন ইচ্ছা তখন ঢোকার সুযোগ পাই। তো এখনও আলহামদুলিল্লাহ আমরা ফেরেশতাদের চাইতে ইবাদতবন্দির বেশি সুযোগ পাচ্ছি, বরং আলহামদুলিল্লাহ, বিশেষ করে সৌদি আরবে যারা আছেন। সুম্মা অতীত বেনাই মিন খামরিন ওয়াইনান মিন লাম, তারপরে আমার কাছে গ্লাস বা পাত্র নিয়ে আসা হলো, একটি হচ্ছে মদের, আর একটি হচ্ছে দুধের, আর আরেকটি হচ্ছে মধুর। তিনটি নিয়ে আসার, আর বলা হয় তিনটার একটা তুমি নিয়ে না পান করো, একটা পান করতে হবে।
ফাখালতুল্লাবান, তখন আমি দুধটাকে বেছে নিলাম, দুধ পান করার জন্য নিয়ে নিলাম। কালা, তখন জিব্রাইল বলে, হে আল ফিতরাতে, এটি হচ্ছে সুস্থ প্রকৃতি, এটি হচ্ছে সত্যিকারের প্রকৃতি, নেচার, আল্লাতি আনতা আলাইহি, যেই প্রকৃতির ওপর আপনি রয়েছেন। আর দিনে ইসলাম হচ্ছে দিনুল ফিতরা, হ্যাঁ, প্রাকৃতিক দিন, মানুষের প্রকৃতির সাথে সামঞ্জস্য। তো বলছেন যে আমি তখন ওইটা যখন নিলাম, তখন বললে যে এই ফিতরাতকে তুমি পেয়ে গেছো আর তোমার উম্মত পেয়ে গেছে। সুম্মা ফরিজাত, তার সাথে আরও বলেছে, এখানে নেই, যে তুমি যদি মদ নিয়ে নিতে, মদের পাত্রটা বা মদের গ্লাসটা নিয়ে নিতে, তাহলে কি হতো? লাগত উম্মা, তোমার উম্মত পুরোটাই পথভ্রষ্ট হয়ে যেত। জি, তাহলে বোঝা গেল ভালো পানের বরকত রয়েছে আর খারাপ পানের, খারাপ পানাহারের ক্ষতি রয়েছে, কুপ্রভাব রয়েছে।